জিহাদ, হাই, হ্যালো, কেমন আছো ছোট? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এফ এফ জিহাদ ছোট, তুমি কেমন আছো? আমার কথা কি শোনা যায়? এফ এফ জিহাদ, যাচ্ছি না, আসতে আছি, থাকো, আসতে আছি, আসতেছি।
পনেরো জন আছেন, সবাই লাইক ডান করে দেন, সবাই লাইক ডান করে দেন। আসতে আসছি, আমি একটু অসুস্থ আছি, সো এই জন্য আর কি একটু ক্যামেরার আড়ালে যাই আসি। পুরো পাগলের বেশি দেখা যাচ্ছে না যে ক্যামেরা অফ। যারা যারা লাইভ আছেন লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। আজকে পাগলের মতো আসছি, একটু অসুস্থ আছি, সো সেই জন্য। একে জিহাদ কালকে আসেন না কেন লাইভে? এই জিহাদ কালকে আসেন না কেন? পরশু আসলেন, এরপর কালকে আর দেখলাম না লাইভে। জানি না, কি জানেন না? মনে ছিল না। কালকে রাত্রে তো আসছিলাম বারোটার দিকে, বারোটা থেকে সাড়ে বারোটা তিরিশ মিনিট আঠাশ মিনিটের মতো ছিলাম, পরে চলে গেছি। লাইক করে দেন লাইভটাকে জিহাদ, লাইক করে দেন। মনে থাকে কি জিহাদের? কি মনে থাকে?
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। লাইভটাকে ডান করে লাইক ডান করে দেন, লাইভটাকে লাইক ডান করে দেন। যারা যারা লাইভে আছেন লাইক ডান করে দেন। জিহাদ লাইভে আছে? কোন টাইমে? রাত বারোটায়? আচ্ছা, দুপুরে তো আসলাম, দুপুরে তো কালকে আড়াইটার দিকে না তিনটার দিকে আসলাম, তখনও ছিল না। এগারোটা থেকে শুরু, আচ্ছা। জিহাদের বাসার সবাই কেমন আছে? হ্যাঁ বুঝছি। তিনটে পর্যন্ত? মাই গড, তারপর তো অনেক সময়। যারা যারা লাইভটাকে লাইক করে না তারা অবশ্যই লাইভটাকে লাইক ডান করে দেন, লাইক টাইক করে দেন। যাচ্ছে কেন বারবার? আমি কিন্তু একটু অসুস্থ আছি জানো।
আমি কিছুটা অসুস্থ আছি, তাই বারবার ক্যামেরা আড়ালে যাচ্ছি। ওই দিন পরশু দুপুরে লাইভ করলাম, ছিল অনেকক্ষণ পর রাত্রে করছে, ওই সময় তো ছিল না। ওই সময় আর কি অনেকক্ষণ রাত্রে লাইভ করছি, নাইট লাইভ করছি, ফুল নাইট অন ছিল, বাট আমিও অ্যাক্টিভ ছিলাম প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো। তো ওই দিন এরকম ক্যামেরার সামনে থাকলে তো বুঝোই কি অবস্থা এতক্ষণ, আমার অবস্থা হালুয়া টাইট। হ্যাঁ, যারা যারা লাইভে আছেন লাইভটা লাইভটাকে লাইক করে দেন, লাইক ডান করুন, লাইক ডান করুন। তিনজনকে দেখা যাচ্ছে, প্লিজ লাইক করে দেন, লাইক লাইক। জিহাদ, আপনার ডিভাইস কয়টা? জিহাদের ডিভাইস কয়টা শুনি? প্রচুর চুল পড়ে।